আমরা কখনো বাংলাদেশের মাথা চাড়া দিয়ে উঠতে দিব না। পরিশেষে একটা কথাই বলতে চাই, সবার কাছে অনুরোধ থাকবে, আব্দুল্লাহ সহ যারা চলে গেছে সবার জন্য মন খুলে দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপরে আপনার সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন বেনাপোল পৌর ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব ইকতাজ আহমেদ শাওন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের অন্যতম সহযোগী, বেনাপোলের কৃতি সন্তান, এই স্বৈরাচার বিদায়ে যে তার জীবনকে উৎসর্গ করেছেন, মোহাম্মদ আব্দুল্লাহর জানাজার পূর্ব মুহূর্তে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বাংলাদেশের যে আপামর জনগণ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে তাদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, শুরুতেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই বিপ্লবে আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী তাদের জীবনকে উৎসর্গ করেছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই যে আব্দুল্লাহ আজকে দেশের জন্য, জাতির জন্য যে জীবনকে উৎসর্গ করলেন, এটা আমাদের বেনাপোলবাসীর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আমরা একটা কথাই বলতে চাই, বাংলাদেশ নিয়ে যতবারই ষড়যন্ত্র হবে, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যখনই প্রশ্নবিদ্ধ হবে, তখনই আব্দুল্লাহর মতো আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা জীবন দিতে প্রস্তুত। আর আব্দুল্লাহর যে আত্মবলিদান তখনই সার্থক হবে যখন সকল ষড়যন্ত্র জাল ছিন্ন করে তারা যে স্বপ্ন দেখে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, সেটা বাস্তবায়ন করতে পারবো। তো সকলকে দল, মত, রাজনৈতিক দল সবকিছু ভেদাভেদ ভুলে একটা সুন্দর, একটা শান্তিপূর্ণ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠনের প্রত্যয় জানিয়ে, আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর আব্দুল্লাহর জন্য সকলেই দোয়া করবেন। আব্দুল্লাহ পরিবারের প্রতি বেনাপোল পৌর ছাত্র দলের পক্ষ থেকে গভীর মমত্ববোধ, সহানুভূতি জ্ঞাপন করছি। আব্দুল্লাহ পরিবারের পাশে এই বেনাপোল পৌর ছাত্রদল সবসময় ছিল, আছে, থাকবে। যে কোনো ছাত্র সমাজের যে কোনো নৈতিক দাবির পথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ছিল, আছে, থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
থেকে ছাত্র প্রতিনিধি হিসাবে আলোচনা নিয়ে আসছেন ছাত্র নেতা জনাব সাজিদুর রহমান শিপু। ছাত্র নেতা জনাব সাজিদুর রহমান শিপু।
আসসালামু আলাইকুম সংগ্রামী ছাত্র জনতা, আজকে আমরা কোন এক পরিবেশে, আজকে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, কি কারণে আজকে দাঁড়িয়ে রয়েছি? আজকে আমার সহপাঠী, আমার বন্ধু, আমার বেনাপোলের সন্তান শহীদ বীর মোহাম্মদ আব্দুল্লাহ আজকে আমাদের পাশে শুয়ে রয়েছে। তাদের কাছে এই দুঃখ কষ্ট তাদের কাছে বলবো। আজকে ছাত্র হিসেবে একটা কথাই বলতে চাই, একটু আগে আমাদের ছাত্র দলের এক ভাই একটি ঘোষণা দিয়েছে, শুধু তার এই ঘোষণার প্রেক্ষিতেই কথা হবে না, কোন অনুরোধ আমরা আর জানাতে চাই না। আমাদের কথা হচ্ছে, বেনাপোলের ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছে বেনাপোলের পৌরকে শহীদ বীর মোহাম্মদ আব্দুল্লাহ নামে গেটটা নামকরণ করা হবে, এটা ফাইনাল। এই ডিসিশনে যদি কেউ নামকরণের সিদ্ধান্তে যদি কেউ অনীহা প্রকাশ করে, ছাত্র জনতা রাজপথে আবার জবাব দেবে। সেই সাথে বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ের আমাদের শহীদ আব্দুল্লাহ যেহেতু শিক্ষার্থী, এই বেনাপোল বল ফিল্ড মাঠ যেহেতু বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ের, এই বেনাপোল বল ফিল্ডের এই মাঠের নামও শহীদ বীর আব্দুল্লাহর নামকরণ করা লাগবে, আর এবং এটা আমরা করে পারবো ইনশাআল্লাহ। সেই সাথে আরো বলতে চাই, আপনারা আমার ভাইয়ের জন্য শুধু দোয়া করেন, দোয়া ছাড়া এখন কোনো কিছু আর নেই আমাদের কাছে। আমরা আর কি বলবো? আজকে আমাদের ভাই হাই স্কুল লাইফ থেকে শুরু করে কলেজের একসাথে পড়াশোনা করেছি, কত মেধাবী স্টুডেন্ট, কত নম্র ভদ্র, তার কি দোষ ছিল? ওই স্বৈরাচারী হাসিনার দল তাকে গুলি করে মেরেছে। শুধু আমাদের আব্দুল্লাহ না, আমাদের মুগ্ধ আবু সাইদ থেকে প্রায় 2000 থেকে 2500 ছাত্র জনতাকে খুন করেছে পাখির মতো গুলি করে। আমাদের এই বাংলার মাটিতে স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের বাক স্বাধীনতা হরণ করেছে।
আমরা এই বাংলার মাটিতে এই স্বৈরাচারী আওয়ামী লীগের আর দেখতে চাই না। যারা এদের পুনর্বাসন করার চেষ্টা করছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, আর না। এবার যদি এরকম এই বিপ্লবকে প্রতি বিপ্লব ঘটানোর যদি চেষ্টা করা হয়, এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আরেকটা কথা বলতে চাই, বেনাপোল সাধারণ জনগণের উদ্দেশ্যে আমাদের ছাত্র সমাজ সিদ্ধান্ত আমরা নিয়েছি, আগামী রোববার প্রত্যেক স্কুল থেকে শুরু করে প্রত্যেক ছাত্রছাত্রীদের নিয়ে আমরা বেনাপোল বাজারে একটি শোক র্যালি করব। আপনারা ছাত্র জনতা অবশ্যই আমাদের সাথে উপস্থিত থাকবেন। সেই সাথে আমরা রাজনীতিবিদদের বলতে চাই, আপনারা আমাদের সহযোগিতা করুন। আমাদের আব্দুল্লাহর যে অবদান, এটা কোনো বৃথা যেতে আমরা দেবো না, আমরা কোনো দিনও বৃথা যেতে দেবো না। আমাদের বেনাপোল আমরাই ভালোভাবে আপনার কাছে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আর আজকে যেহেতু জুম্মার দিন, শুক্রবার, প্রত্যেকটা মসজিদে মসজিদে আব্দুল্লাহর জন্য দোয়ার ব্যবস্থা করা হয়, সেই ঘোষণা আমরা দিচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠান আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হবেন, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এখানে উপস্থিত হবেন। আমাদের জানাজার টাইম মূলত দেওয়া হয়েছিল 10:30টায়। এখানে আমরা আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়ে আমরা জানাজার অনুষ্ঠানে যাব, অংশগ্রহণ করব। আপনারা যারা আব্দুল্লাহ স্মৃতিচারণ করতে চান, আসলে আব্দুল্লাহ একটা সাধারণ ছাত্র, তার অনেক স্বপ্ন ছিল। তার স্বপ্নের মধ্যে সবচেয়ে বড় যে স্বপ্ন দেখত, সেই স্বপ্নটি হচ্ছে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা। একটি সেই স্বপ্ন তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল। সেই জন্যই তো সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তৎকালীন ফ্যাসিবাদী আওয়ামী লীগের এবং যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলন, ছাত্র বিপ্লব, জনতার যে বিপ্লব, সে সম্মুখভাবে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলেন। সেই প্রতিবাদের মধ্য দিয়ে আজকে তিনি সে নিহত হয়েছেন, রক্ত দিয়েছেন। তবে একটা জিনিস সত্য, আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে। আব্দুল্লাহর যে ভূমিকা, আব্দুল্লাহর মতো মানুষ আজকে এই এতগুলো প্রাণের বিনিময়ে কিন্তু আমরা সবাই মুক্ত হয়েছি।
আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশে আমরা কোনো সংঘাত তৈরি করতে চাই না। আজকে যারা রাজনীতি করছেন, যারা ছাত্র সমাজের নেতৃত্ব দিচ্ছেন, যারা 17 বছর এদেশে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছে, আমরা দেখতে পাচ্ছি অনেকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য সেই সমস্ত আওয়ামী লীগের দোসরদেরকে ওয়ার্ড পর্যায়ে তাদের সাথে সমঝোতা করে ভোট বাড়াতে চায়। আমি পরিষ্কার করে বলতে চাই, এই ফ্যাসিবাদী এই কর্মীদের দিয়ে ভোট বাড়িয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যাবে না।